ঘুরতে থাকো জমজম কূপ।
এজন্য তো আমরা একটু তামাশা দেখতে পছন্দ করি। একজন পড়ে রয়েছে, টাকা পড়ে রয়েছে, কি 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 করবো, পানি দিব, কোনরকম কাটা গেলে বা কেউ যদি কেউ কারো মারে, আজকে মোবাইলটা বার করে দিকে সমাধান যে দরকার।
কাদা দেখো, কাদা দেখতে পাচ্ছ কুরাইশের জনগণ? এটাই জমজম কূপ, আমাদের পিতা ইসমাইল এবং মাতা হাজার নিশানা। এই সেই জমজম কূপ যা কোনোদিন শুকাবে না, যা পথিকের তৃষ্ণা মেটাবে।
মুসলমান হয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, বিশৃঙ্খলা বাদ দিয়ে যে এক করব সেটা বাদ দিয়ে খালি এইগুলো করতে ব্যস্ত, ঠিক না?
এই মক্কার প্রধান আব্দুল মুত্তালিব, তোমার উন্নতি হোক।
ইমাম মুসলিম বর্ণনা করছেন হযরত আবু আব্দুর রহমান ফারুক রাদিয়াল্লাহু তাআলা, আমার নবী হুকুম দিয়েছে আবু আব্দুর রহমান তুমি জিহাদে থাকো।
এরপর আব্দুল মুত্তালিব জমজম থেকে গুপ্তধন নিয়ে কাবাতে চলে গেলেন, যেখানে ভাগ্যের পরীক্ষা হয় তীরন্দাজের দ্বারা।
যখন যখন জিহাদ হতো এক জায়গা থেকে আরেক জায়গা জিহাদ করে করে যেত, যেমন বাংলাদেশ জিহাদ করে ফাতেহ করেছি, এরপর হিন্দুস্তান, এরপর পাকিস্তান, এরপর আফগানিস্তান, এইভাবে আগাতে থাকতেন সবাই সামরিক বাহিনীরা, মুসলিম সৈনিকরা।
এরপর সেখান থেকে তিনি দুটো সোনার হরিণ জিতে আল কাবার দরজায় লাগান এবং স্বর্ণ দিয়ে পবিত্র কাবার তালা চাবি বানান। এরপর আব্দুল মুত্তালিব কূপ খননের সময় নিজ বংশের মানুষের ব্যবহার দেখে দোয়া করেন, আল্লাহ তাআলা তাকে দশটি পুত্র সন্তান দান করলে তিনি একটি পুত্র কুরবানি করবেন।
আবু আব্দুর রহমান ফারুক তিরিশ হাজার দেরহাম নিজেকে দিয়ে রওনা হয়ে গেলেন। সাতাশ বছর, কয় বছর?
তার স্ত্রী সুমরা আল আমিরিয়ার পর আব্দুল মুত্তালিব চারটি বিবাহ করেন, যাদের ঘরে দশটি সন্তান জন্ম নেন।
কয় বছর বিয়ে করে প্রেগনেন্ট অবস্থায় একটা বাচ্চা পেটে ছিল, তার নবী হুকুম দিয়েছে আল্লাহর রাস্তায় উৎসর্গ করার জন্য।
যখন দশটি পুত্র সন্তান হয় তখন তিনি কোরবানির জন্য ভাগ্য পরীক্ষা করলেন পুত্র আব্দুল্লাহর, যিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ছিলেন এবং দশ পুত্রের মধ্যে সবচেয়ে প্রিয় ছিলেন।
সাতাশ বছর তিনি খেদমত করছেন। হঠাৎ কোন সন্তানের এক চর করার পরে লাভ করার পরে মনে পড়লো আমার সন্তান মনে চলে গেছে।
এই যে মাজলুমবাসীগণ, আপনাদের সন্তান, তাকে বাঁচান। আব্দুল মুত্তালিব তার সন্তানের কোরবানি দিচ্ছেন।
আমার নবী যেমন মেরাজ রজনীতে সাতাশ বছর কাটিয়ে এসেছে,
তার ওয়াদা করেছিলেন,
ওর মাথা খারাপ হয়ে গেছে, চলো তাড়াতাড়ি।
ওনার জন্য
জমজমের কাছে নিয়ে গেছেন।
ওকে এটা করতে দেওয়া যাবে না, তাহলে এটা পুরো কুরাইশ বংশের রীতি হয়ে যাবে।
আসুন, সেদিকে তাড়াতাড়ি আসুন সবাই।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
ফেরার পর নিজের ঘরে গেলেন, ঘরে প্রবেশ করছেন, সন্তান বলছে কে আপনি?
পিতার প্রতি তোমার আনুগত্য দেখে আমি মুগ্ধ আব্দুল্লাহ।
না, এটা করবেন না আব্বা।
আমার ঘরে কেন প্রবেশ করছেন? ছেলে আবু আব্দুর রহমান তিনি বলতে লাগলেন, আমার ঘরে তুমি কে যে
দয়া করুন, ছেড়ে দিন ওকে, ছেড়ে দিন ওকে।
নিশ্চয়ই আল্লাহ তাআলা অন্য কোনো পথ দেখাবেন।
তুমি দখল করে বসে আছো? ছেলে বাবাকে চিনে না, বাবা ছেলেকে চিনে না।
আমি শপথ করেছিলাম, আমি এখন আমার শপথ ভাঙতে পারি না বাবা।
দেখেন তেনাদের ইমানের চেতনাটা করে দিয়ে যাচ্ছে।
হে আব্দুল মুত্তালিব, হে মক্কার প্রধান, এমন করো না, করো না এমন।
উনি বলতে লাগলেন
না,
একেবারে অনর্থ করো না মক্কা
কে?
এটা করবেন
প্রধান।
হট্টগোল হয়ে গেল, মদিনাবাসী সব
না মক্কা প্রধান।
তাহলে আমার শপথের কি হবে কুরাইশগণ?
কাছাকাছি চলে আসলো। আবু আব্দুর রহমান যখন ভিতর থেকে ওনার
হে আব্দুল্লাহ, আমার বোন ফাতিমার পুত্র, স্বয়ং আল্লাহ তাআলা এই কোরবানি হতে দেবেন না।
আমার শপথ, যদি আমার শপথ ভাঙি তাহলে আমার নাম আব্দুল মুত্তালিব না।
কে ঝগড়া করে বা কি হয়েছে, আড়াল থেকে দেখতেছে ওনার স্বামী ফিরেছে। ডাক দিলেন ওনার ছেলেকে, ওনার নাম ছিল হযরত রাবিয়া, রাবিয়া না
না বা না, ও আমাদের সবচেয়ে প্রিয় ভাই আব্বা।
এটা করো না আব্দুল মুত্তালিব, ও আমার সন্তানের মতো, আর তোমার তো নিজের সন্তান।
রাবিয়া, আবার এসেছে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা, যিনি হযরত ইমাম হাসান বসরি শেখ ইমাম মালিক সুবহানাল্লাহ বলেন।
দাঁড়ান, এই জুবাইর, আর তুমি হারিস, এই আব্দুল মানাফ, কিছু করো, কিছু করো তোমরা।
ছেলেকে ডাক দিলেন, বলছেন তোমার ওয়ালিদ সাহেব, তোমার বাবা। বাবা ছেলেকে জড়িয়ে কান্না করলেন। হাদিসে মুবারাকার মধ্যে যখন এটা পড়ছিলাম তখন মনে পড়লো কোরআনের মধ্যে দুইজন বাবা ছেলের রিশতার কথা বলা হয়েছে, বিশেষ করে হযরত ইউসুফ আর হযরত ইয়াকুব আলাইহিস সালাম আর হলো
হে আব্দুল মুত্তালিব, তুমি যদি এখন নিজের পুত্রকে কুরবানি করো তাহলে তা কুরাইশ বংশের রীতি হয়ে যাবে। তুমি তো আমাদের জন্য উদাহরণ।
আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই আব্দুল মুত্তালিব, তুমি থামাও এটা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ।
এর বদলে কি চাও বলো, আমরা আমাদের সমস্ত সম্পদ দিয়ে দেবো, এটা করো না।
বাবা ছেলের প্রেমটা বুঝিয়েছেন রব্বে করিম। কত দায়িত্ব, বাবাকে কখনো প্রস্তাব ছেড়ে বাবা আমার জন্য কি প্রশ্ন করেন না, কদমের মধ্যে চুমু দিয়ে বলে যে বাবা তোমার ঋণ শোধ করা সম্ভব।
আপনারা কি বলেন কুরাইশগণ? এখানকার প্রধান আব্দুল মুত্তালিব কি কখনো তার দেয়া ওয়াদা ভঙ্গ করতে পারে? তার কাছে দেয়া ওয়াদা, যিনি আমাকে পথ দেখিয়েছিলেন জমজম কূপ খনন করার, সেই জমজম যা মানুষের তৃষ্ণা নিবারণ করছে।
মার কাছে জান্নাত উম্মি উম্মি উম্মি, মা তিনবার বলছে, মায়ের কষ্ট আপনি বুঝবেন না।
শোনো সবাই, চলো আমরা আল হিজাজে যাই।
নারীকে আপনি কলঙ্কিত করছেন, খারাপ কথা বলছেন, কোনো মা বোনকে যা ইচ্ছা তা লিখছেন, ঠিক আছে সে উলঙ্গ চলাফেরা করছে, সে হয়ে গিয়েছে, আচ্ছা কিছু লাইয়া খুলে জান্নাত, ঠিক আছে আমরা বুঝলাম হয়ে
ওখানে একটা উপায় হবেই। ওখানে একজন আছে যার কাছে জিন থাকে, তিনি যদি বলেন যে কোরবানি দাও তাহলে দিয়ে দিও। কিন্তু এমনও তো হতে পারে উনি আমাদেরকে অন্য কোনো উপায় বলে দেবেন, তাহলে সেটা মেনে নিও।
আল্লাহ সাক্ষী আছেন, আব্দুল্লাহ আমার সবচেয়ে প্রিয় পুত্র।
গিয়েছে, তাকে জান্নাতে সুকন্যাই পাবে না। আপনি আফসোস করেন আল্লাহ তাকে তো জান্নাতে সুঘ্রাণও দিবা না।
যখন ওকে আমি বললাম নিজের ওয়াদা রাখতে ওকে আমার কোরবানি দিতে হবে, সে বলল বাবা আপনার কথা রাখতে আমি কোরবানি হতে রাজি, নিয়ে যান আমাকে।
আমি তো জানি তুমি যে আমাকে রেখেছো, তুমি আমাকে এখানে দায়েম কায়েম থাকার তৌফিক দান করো, আমিন। কেন এখানে যে বাজে কমেন্টস করে আসেন, খারাপ লেখে, যেদিন মেয়ের বাবা হবে ওই দিন বুঝবেন মা জাতি নারী জাতি সম্মান ঠিক না?
আমার পুত্রেরা, আল হিজাজে যাওয়ার ব্যবস্থা করো তোমরা, হয়তো ওখানে গেলে একটা উপায় খুঁজে পাবো।
বাবা ছেলেকে ধরে তারপর আসর ওয়াজ করে বলছে, আসরে আজান দিচ্ছেন
ইয়া রাব্বুল কাবা, বাঁচান আব্দুল্লাহকে। আমার চুলের পরিমাণ স্বর্ণ এবং রূপা সদকা দেব।
তিনি চলে গেলেন মসজিদে নববীতে। উনি খাবার দাবার জন্য যেত, এত বছর পরে এসেছেন, সাতাইশ বছর।
ইয়া রাব্বুল কাবা, বাঁচান আব্দুল্লাহকে। আমি আমার চুলের পরিমাণ স্বর্ণ এবং রূপা সদকা দেব।
প্রথমে এসে স্ত্রীর কাছে প্রশ্ন করছেন, আমার তিরিশ হাজার দেড়হাম কোথায়? দেখেন আল্লাহু আকবার, ইমান কি সুন্দর, আল্লাহু আকবার। তিরিশ হাজার দেড়হাম কোথায়? স্ত্রী না যে আপনি এতদিন পরে এসে আপনি কি বলেন না, বলতেছে দুই মিনিট লেগেছে অথবা সফরের আপনি এক কাজ করুন, ড্রেসটা চেঞ্জ করুন, ওযু করেন, নামাজে আসর পড়ে আসেন, তারপর আমি হিসাব দিচ্ছি।
হুম, আমাকে বলো আলকালিস গির্জার কাজ কতদূর এগুলো? ইবনে মাকসুদ,
আল্লাহু আকবার। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা ওযু করে চলে গেলেন মসজিদে নববীতে, নামাজ আদায় হয়ে
কাজ প্রায় শেষের দিকে চলে এসেছে প্রভু।
খুব দ্রুত আমরা ওখানে নাজরানের শহীদদের শেষাংশ নিয়ে যাব।
গিয়েছিল ততক্ষণে, উনি নামাজ আদায় করলেন। আদায় করার পরে দেখতেছে একজন খুব ইয়ং করে পাগড়ি বাঁধা, সাদা পাগড়ি, সাদা পোশাক পরা, তিনি বসে বসে দারাজ দিচ্ছেন।
আর এই গির্জা পৃথিবীর বুকে সবচেয়ে সুন্দরতম গির্জা হবে। পুরো দুনিয়া দেখবে আমার পক্ষে কি কি করা সম্ভব।
আর যাদের দারাজ দিচ্ছেন সবাই বলতেছে জানো আজকে ইমাম মালিক এসেছে, হাসান বসরি আলাইহিস রাহমা
তাহলে কি এই গির্জার নাম নাজরানের শহীদদের নামে হবে, যারা নাওয়াজে পুড়ে গিয়েছিল?
অবশ্যই আরবের সবাইকে নির্দেশ দেবো ওখানে তীর্থযাত্রা করতে।
এসেছে, বড় বড় হাস্তিরা এসেছে। আর পড়াচ্ছে কি জানো, ওই যে সাতাশ বছর আগে একজন আল্লাহ ওয়ালা চলে গিয়েছে নবীর হুকুমে, আবু আব্দুর রহমান ফরক রাদিয়াল্লাহু তাআলার সুযোগ্য শাহজাদা হযরত রাবিয়া রাদিয়াল্লাহু সুবহানাল্লাহ।
কিন্তু আরবের সবাই তো মক্কায় যায়। তারা বলে সাইয়েদেনা ইব্রাহিম কাবা তৈরি করে দিয়ে গেছে। কাবাকেই পবিত্র মনে করে, সেজদা করে, আর ওখানে মূর্তি পূজাও করে। এখন আরবীয়দের বিশ্বাস করানোর সময় এসেছে খ্রিস্টানই পবিত্র ধর্ম।
যখন কাছাকাছি বলেন যে যুবকটাকে, বলছে আপনি চিনেন না, উনি তো আমি আব্দুর রহমান ফরক রাদিয়াল্লাহু তাআলার সাহেবজাদা, মুহাদ্দিস আযম, মসজিদে
যেমন নাজরানের লোকেরা ঈমান এনেছে, সেই নাজরানে যারা শহীদ হয়েছেন তাদের একজন আমাদের দাদা আল হারিথ।
তাড়াতাড়ি কাজ শেষ করো, আমি দেখার জন্য অধীর হয়ে আছি।
নববীতে খেদমত করছে, চোখের পানি ছেড়ে দিলেন, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, সাদাকতা, আপনি সত্য বলেছেন, আমি আল্লাহর রাস্তা ছিলাম, আমার সন্তানের এই অবস্থা
কাজ শেষ করার সাথে সাথে আমি আরবীয়দের ওখানে তীর্থ করার নির্দেশ দেব।
কিন্তু প্রভু, আপনি এটা কিভাবে করবেন বলুন তো?
আল্লাহ রেখেছেন, শুধু মানুষ বানান নাই, ইমামগণদেরকে পড়াচ্ছেন, মুহাদ্দিস আযম বানিয়ে দিয়েছেন।
আগে কাজটা শেষ হোক, তারপর তোমাদেরকে বলবো।
উনি কাঁদতে কাঁদতে খোঁজ নিয়ে যখন চোখ দিয়ে পানি পড়ছে ওনার স্ত্রী বুঝতে পেরেছে এটা উত্তর দেওয়ার ছিল, বুঝে গিয়েছে।
কি হলো আব্দুল মুত্তালিব, কোনো ভালো খবর?
আব্দুল্লাহ বেঁচে গেছে।
স্ত্রী কাছে আসলেন, বললেন আমার নবী আমার
কিভাবে কিভাবে?
আরে একটু ধৈর্য ধরো, আমাকে একটু বসতে তো দেবে।
আল্লাহ আপনাকে ছেড়ে দেন নাই, নিশ্চয় নবী মুমিনের জানের চাইতে নিকটে। নবী আউলা বিল মুমিনা মিন আনফুসিহিম নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ সাহারাকে রবের চাইতে নিকটে, আল্লাহ আল্লাহ রাসূল আছে।
যখন আমি হিজাজে গিয়ে পৌঁছালাম, তিনি বললেন, কি ক্ষতিপূরণ দিতে পারবেন?
তখন বলতেছে খাতুন, আমি বুঝতে পেরেছি তুমি তিরিশ হাজার দিরহাম কোথায় খরচ করেছো, তুমি একটা আলেমে দ্বীন বানিয়েছো আমার সন্তানকে, আমার তোমার কাছে আর কিছু চাওয়ার নেই, শুধু
আমরা বললাম দশটা উট দিতে পারবো। তিনি বললেন, আল্লাহ সাড়া না দেওয়া পর্যন্ত উট ও পুত্রের মধ্যে লটারি করুন, উট পড়লে কোরবানি করুন।
যত উট লাগে নিয়ে যান আব্দুল মুত্তালিব।
আখিরাতে চাই।
আমার পুত্র আব্দুল্লাহকে বাঁচানোর জন্য হাশেমের বংশের সকল সম্পদ দেব আর মোত্তালিব বংশের গুলোও দেব।
আল্লাহ, যেই নবীর জন্য এত কিছু কোরবানি করছি, সেই নবীর উম্মতরা যাতে দ্বীনদার হয়ে যায়, সেই নবীর উম্মতরা যাতে নামাজি হয়ে যায়, তাহাজ্জুদ গুজার হয়ে যায়, সেই নবীর উম্মতরা
প্রয়োজন হলে কুরাইশ বংশের সব সম্পদ দিয়ে দেব। কেনানা বংশের সম্পদও দেব।
আল্লাহ সন্তুষ্ট না হওয়া পর্যন্ত উটের সংখ্যা বাড়বে।
গোলামরা যাতে রোজাদার হয়ে যায়।
যদি আব্দুল্লাহ বেঁচে যায় ওকে বিয়ে দেব।
স্বামী তার স্ত্রীকে সম্মান করে ভালোবাসে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, মা বাবা তার সন্তানকে সন্তান তার মা
আমাদের ক্ষমা করুন রাব্বুল কাবা।
ভাবছি আমিও বিয়ে করব।
বাবাকে ভালোবাসে। নবী মিলাদুন নবী না যায়, আর নবী না আসার আগে ছেলে মার গলার পেঁচিয়ে
আপনি যা করে খুশি হবেন তাই করুন। মনে রাখবেন, আব্দুল্লাহকে আমি ফেরত চাই।
হ্যাঁ, যা করতে হয় করো আব্দুল মুত্তালিব, ছেলেকে বাঁচাও মক্কার প্রধান।
বাজারে বিক্রি করে দিয়ে নবী আমার কদম না দিলে বাবা মেয়েকে জীবন্ত পুঁতে ফেলতো।
আগামীকালই আগামীকালই সবাই মিলে যাব কাবাতে।
ওই নবী এসে ইসলামিয়া ইমানিয়াতের দাওয়াত দিয়ে
এই তীরটা হচ্ছে আব্দুল্লাহ, আর এই তীরটা উটের।
জলদি করো ভাই, তুমি আমার জুমাহ বংশের ভাই। আব্দুল্লাহ,
রাব্বুল কাবা, আব্দুল্লাহর বদলে এই সদকা গ্রহণ করুন।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ ভাই, আরো দশটা উট দিয়ে দাও, লাগলে আরো বাড়াবো। আব্দুল্লাহ, আরো দশটা উট বাড়িয়ে দাও তুমি ভাই। চলো চলো তাড়াতাড়ি করো।
ইয়া রাব্বুল কাবা, ইয়া রব। কি খবর আল হারিস?
লটারি এখনো শেষ হয়নি মা।
কার পক্ষে উঠেছে তীর?
ইয়া রাব্বিল কাবা, দয়া করুন আপনি আমাদেরকে। আব্দুল্লাহর বদলে এই সদকা গ্রহণ করুন। আমার পিতা আব্দুল মুত্তালিবের শপথের বদলে গ্রহণ করুন। আমার ভাইকে আমার কাছে ফিরিয়ে দিন, দয়া করুন। প্রয়োজনে হাশেম বংশের সব সম্পদ নিয়ে নিন, মুত্তালিব বংশেরও সব সম্পদ নিয়ে নিন, তবুও দয়া করুন।
আব্দুল্লাহ, আরো বাড়াও, যতক্ষণ আমার রব খুশি না হবেন বাড়াতে থাকো।
উটের নাম এসেছে।
আল্লাহ তুমি অসীম দয়াময়, আল্লাহ তুমি অসীম দয়াময়।
আল্লাহ তুমি মহান, তুমি অসীম প্রশংসা তোমার আল্লাহ পাক।
ইয়া রব্বিল কাবা, কুরাইশদের জন্য এক বিশাল সুখবর।